Hello everyone, Bhagyasree' s Kitchen সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি chili panir বানাতে চলেছি। একদম ঘরোয়াভাবে বানাবো, খুব সহজভাবে বানাবো। তাহলে বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। থালার মধ্যে পনির নিয়ে নিয়েছি। পনিরটাকে আমি ম্যারিনেট করে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আর উপর থেকে ময়দা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। হালকা হাতে মাখিয়ে নিচ্ছি। 3 চামচের মতো আমি ময়দা ব্যবহার করলাম। হয়ে গেছে। পনিরের টুকরোগুলোকে আমি ভেজে নিচ্ছি। দুবারে ভেজে নেব পনিরগুলোকে। পনিরগুলোকে এবার আমি তেল থেকে তুলে নিচ্ছি। বাকি পনিরগুলোকে আমি এইভাবে ভেজে নিচ্ছি। বাকি পনিরগুলোকেও ভেজে নিয়েছি, তেল থেকে তুলে নিচ্ছি। একটু তেল আমি নামিয়ে রেখে দিচ্ছি। ছোট ছোট করে আদা আর রসুনকে কুচিয়ে রেখে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটো কুচিয়ে রেখেছি, ক্যাপসিকাম, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। সব সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি সব চৌকো করে কেটে নিয়েছি আর লঙ্কাগুলোকে চিড়ে নিয়েছি। এগুলো হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা বাটির মধ্যে আমি টমেটো কেচাপ নিয়ে নিয়েছি আর ডার্ক সয়া সসটা এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বড় চামচের 2 চামচের মতো ডার্ক সয়া সস নিয়ে নিয়েছি। এগুলোকে বেশি ভাজা ভাজা করবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে আমি এই সসটা দিয়ে দিচ্ছি। বাটিটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। সসের মধ্যে লবণ দেওয়া থাকে, আমি অল্প পরিমাণেই লবণটা দিচ্ছি। পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি 1 চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। মিনিট 2-3 সময় ধরে আমি একটু সবজিগুলোকে নাড়াচাড়া করে নিয়েছি, ফুটতে দিচ্ছি। 2-3 মিনিটের সময় ধরে একটু ফুটিয়ে নেওয়ার পরে ভেজে রাখা পনির দিয়ে দিচ্ছি।
এইবারে আমি এই বাটির মধ্যে ময়দাটাকে জল দিয়ে গুলে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। হালকা করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এই চিলি পনিরটা গরম ভাতে খেতে খুব ভালো লাগে, তারপর শুধুই খাওয়া হয়ে যাবে। রুটি পরোটা সমস্ত কিছুর সঙ্গেই খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা, আপনারা যদি চান সামান্য একটু জল দিয়ে একটু রসা রসা মতো করে নিতে পারেন। আমি এইটাই নামিয়ে নিচ্ছি। চিলি পনির রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কত সহজভাবে চিলি পনিরটা বানিয়ে নিলাম। আর এটা একদম তৈরি করতে একটুও বেশি সময় লাগে না, শুধু জোগাড় করে নিয়েই বসে পড়া। আর বন্ধুরা, এটা শুধু মুখেই খাওয়া হয়ে যাবে। এইভাবে বন্ধুরা আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।